ভিউজ দেখেন একটা সুন্দর একটা কোটার ভিতর, কোটায় কিনে কটনের ভিতর দেখাচ্ছে, খুবই সুন্দর পার্টি ড্রেসের ভিতরে এগুলো নিতে পারেন ঈদের জন্য স্পেশালিস্ট এই কালেকশনগুলো নিতে পারেন। হ্যাঁ, এটা এটা আবার জামাটা সম্পূর্ণভাবে, এটা হলো আপনার ওড়না এবং স্লিপ একসাথে কাজ করা দেওয়া আছে। বাম পাশেরটা আপনার স্লিপ হবে আর ডান পাশে যেটা এটা ওড়নাটা, ওড়নাটা অনেক বড় হবে, কাট আউট করা, ঠিক আছে। এটা অনেকগুলো কালার, আমি কালার দেখাবো একটা করে, খুবই সুন্দর। ভাই আর একটা কালার কালার দেখাচ্ছি, খুব সুন্দর দেখেন মাশাআল্লাহ, দেখার মতন খুবই সুন্দর একটা ইউনিক কালেকশন, এগুলো নিয়ে নেবেন, ঠিক আছে। খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। আরও কালার আছে, কালার দেখাবো, ধৈর্য সহকারে দেখবেন। এটা হলো আপনার হাতাটা, স্লিপটা, এটা না। বেশ আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন এটা আপনার লাইট মিষ্টি কালারের ভিতর খুবই সুন্দর, মানে সেরকম একটা ড্রেস, গর্জিয়াস একটা পার্টি ড্রেসের ভিতরে আমি মনে করবো সেরা। এগুলো আপনার ইন্ডিয়ান আপনার কোটা না, হ্যাঁ কোটা, সরি কোটা কাপড়ের উপর, এই আপনার অনেকে বিন্দু কাপড় বলে, এই কাপড়ের ভিতরে এমব্রয়ডারি করা কাজ করা, মাশাআল্লাহ খুব অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। কেউ মিস করবে না, <coughs> দেখার সাথে সাথে অর্ডার করে নিয়ে নেবেন। কালার হবে যে কয়টা, সব কয়টা কালার আমরা হোলসেল প্রাইস দিব আপনাদের কাছে। তো যারা যেটা লাগবে আমাদেরকে বলবেন, যারা হোলসেল নেবেন ওই নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা এরকম দোকানে আসবেন, ভিডিওর সাথে অ্যাড্রেস থাকবে, অ্যাড্রেস আপনি আমাদের দোকানে আসবেন। সবাই ভালো থাকবে। বেশ, এই যে আরেকটা কালার দেখাচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দর, দেখার মতন ডিজাইন, হ্যাঁ না, অনেক সুন্দর কালার একটা, এটা পানি কালার বলি আমরা, খুবই সুন্দর গর্জিয়াসের ভিতরে কাজ করা, পার্টি ড্রেসের ভিতরে, এটা কোটা সুতি কাপড়ের উপর, খুবই সুন্দর। এটা হলো আপনার স্লিপটা, এটা হলো ওড়নাটা। তো এটা আরো কালার আছে দেখাচ্ছি। বেশ আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন ল্যাভেন্ডার কালারের ভিতরে খুবই সুন্দর। আচ্ছা, এখানে ক্যামেরাতে যে কালারটা আসতেছে একটু ডিপ, কিন্তু এটা আপনার একটু উজ্জ্বল হবে, হ্যাঁ একটু উজ্জ্বল হবে। তো এই যে খুব সুন্দর, খুবই সুন্দর। এটা হলো ওড়নাটা, এটা হলো আপনার জামা, খুবই সুন্দরভাবে কাজ করা, নিখুঁতভাবে কাজ করা হয়েছে, দেখছেন দেখার মতো। তো যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, সাথে সাথে যারা নেবেন সাথে সাথে অর্ডার করবেন। এই যেগুলো আমাদের যে প্রাইসটা থাকবে হোলসেল প্রাইস, খুবই আপনার চিপ একটা রেটের ভিতর, মাথা নষ্ট করার প্রাইস। আর আমাদের কালেকশনগুলো খুব কম আছে, দ্রুত অর্ডার করবেন যেন আপনারা এগুলো নিতে পারেন, ঠিক আছে। আমি আমার ভিডিওতে যারা দেখতে সমস্ত আমার কাস্টমাররা যেন নিতে পারে, সাবস্ক্রাইব যারা আছেন, আমার ভিউয়ার্স যারা আছে সবাই যেন এই প্রোডাক্টগুলো নিতে পারে।
বেশ, এটা আর একটা কালার দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এটা জলপাই কালারের ভিতরে সেদ্ধ জলপাই, দেখার মতন কালার, ডিজাইনটা খুবই সুন্দর, খুবই সুন্দর। কোটা, এটা কটন, কটন উপরে কোটা ডিজাইনের ভিতরে বোর্ডিং কাজ করা, ঠিক আছে। পার্টি ড্রেস, পাকিস্তানি ডিজাইন, এগুলি নিয়ে নেবেন হোলসেল প্রাইস আমাদের কাছ থেকে। অবশ্যই আমাদের নাম্বার স্ক্রিনের যে নাম্বার থাকবে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের দোকানে যারা আসবেন, দোকানে আসার জন্য যে ভিডিও শেষে অ্যাড্রেস থাকবে, অ্যাড্রেসে আমাদের দোকানে আসবেন। খুবই সুন্দর নিখুঁত কাজ করা এই পার্টি ড্রেসগুলো নিয়ে নেবেন, গিফট আইটেম নিতে পারবেন এবং আপনারা যে কোনো অনুষ্ঠানের জন্য এগুলো কালেকশনগুলো নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিউয়ার্স, এটা আমার দোকানের অ্যাড্রেস। আমার দোকান নাম হলো Bismillah three piece gallery, তিনশো তেরো নম্বর বি, একশো এগারো নিচে স্টার মার্কেট, এটা গাউসিয়া সংলগ্ন। এটা আমাদের দোকানে আসার অ্যাড্রেস, যারা আসবেন এই অ্যাড্রেস আসবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান, এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা ভিডিও স্ক্রিনে থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।